হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আজকে একটা খুশির সংবাদ নিয়ে আপনাদের কাছে এসেছি। সো যারা যারা আমাকে প্রথম থেকে আমার এই ইউটিউব জার্নি শুরু থেকে যারা যারা আমাকে সাপোর্ট করতেছেন, ভালোবাসা দিচ্ছেন, সকলের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। সো আপনারা যারা যারা সে শুরু থেকে আমার সঙ্গে আছেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই এভাবে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, তাহলে আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো। আসলে প্রথমে আমি ভেবেছিলাম ইউটিউব জার্নিটা হয়তোবা খুবই সহজ, মানে খুব সহজেই ভিডিও আপলোড দিলাম, মানে একটা ভিডিও করলাম, ছেড়ে দিলাম, ধীরে ধীরে ভাইরাল হয়ে গেল, শর্ট ভিডিও বানালাম, ভাইরাল হয়ে যাবে খুব দ্রুত। আসলে এটা নয়, ইউটিউব মানে হচ্ছে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রতিদিন ভিডিও বানাতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে। এভাবে ধীরে ধীরে সবাই আপনাকেও ফলো করবে, মানে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আপনাকেও ভালোবাসা দিবে, এভাবেই এগিয়ে যাওয়া সম্ভব। আপনারা জানেন ইতিমধ্যে যে আমার আগেও একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটা 12,000 সাবস্ক্রাইবারও ছিল। মনিটাইজেশন অন করার কিছুদিন আগে আমার চ্যানেলটা যে কোনো কারণে নষ্ট হয়ে যায়, আর সেটার পরেই এই চ্যানেলটা আমার খোলা হয়েছিল। এই চ্যানেলটা খোলা মাত্র 4 মাসের মাথায় আমার <laughs> চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেছে। সো এর পিছনে সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আপনাদের। আপনারা চেয়েছেন বিদায় আমি আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পেরেছি। আর যদি আপনারা না চাইতেন, ভালোবাসা না দিতেন, সাপোর্ট না দিতেন, তাহলে এটা কখনোই সম্ভব হতো না। তাই সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার একদম অন্তর থেকে। সবাই এগিয়ে যান, সবার পাশে আছি। আল্লাহ হাফেজ।